দুনিয়ার অবিশ্বাস্য পাঁচটি গাছ আছে যেগুলো সত্যিই অদ্ভুত সব জিনিসকে নিজের ভেতরে গিলে ফেলেছে। শুনলে মনে হয় কল্পকাহিনী, কিন্তু প্রকৃতি মাঝে মাঝে এমন বাস্তব বিস্ময় তৈরি করে যা চোখকে বিশ্বাস করতে দেয় না। আজকের পাঁচটি গল্প এমন কিছু গাছকে ঘিরে যেগুলোর ভেতরে আটকে আছে কুকুর, সাইকেল, মুদ্রা, যুদ্ধের অস্ত্র আর হাজার হাজার মানুষের ঝুলিয়ে রাখা জুতো, যেন সময় থেমে আছে তাদের কাণ্ডের ভেতর। স্টাকি নামে পরিচিত একটি কুকুরকে নিয়ে আমেরিকার জর্জিয়ার এক পুরনো চেস্টনাট গাছ কাটতে গিয়ে কাঠুরেরা ভেতরে দাঁড়িয়ে থাকা একটি কুকুরের শুকিয়ে যাওয়া দেহ খুঁজে পায়, যেন শেষ মুহূর্তেও পালাতে চাইছিল। বিজ্ঞানীরা বলেন, ষাটের দশকে কোনো প্রাণীকে তাড়া করতে গিয়ে কুকুরটি গাছের ফাঁপা অংশে ঢুকে আটকে যায়। ট্যানিনপূর্ণ কাঠ ব্যাকটেরিয়া জমতে দেয়নি, ভেতরের বাতাসও দেহটিকে ধীরে ধীরে শুকিয়ে মমির মতো সংরক্ষণ করেছে। পঞ্চাশ বছর সেইভাবেই গাছের ভেতর দাঁড়িয়েছিল সে, আর এখন স্টাকি মিউজিয়ামে সংরক্ষিত। বাইসাইকেল ট্রি, এক শতাব্দীর পুরনো সাইকেল যেটিকে একটি গাছ এমনভাবে গিলে ফেলেছে যে মনে হয় সাইকেলটি কাঠের ভেতরেই জন্মেছে। উনিশশো চোদ্দ সালে এক কিশোর সাইকেলটি গাছের সঙ্গে বেঁধে রেখে আর কখনো ফিরেনি। দশক পেরোতে গাছের কাণ্ড মোটা হতে হতে সাইকেলের বেশিরভাগ অংশকে ঘিরে ফেলে, শুধুমাত্র চাকাটা আর হ্যান্ডেলের অল্প অংশ বাইরে। আজ এটি ওয়াশিংটনের একটি ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে, সময়, মানুষ আর প্রকৃতির মিলিত স্মৃতি। কয়েন ফাঁসানো গাছ। ব্রিটেন, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড জুড়ে এমন গাছ দেখা যায় যেগুলোর গুঁড়িতে হাজার হাজার কয়েন ঠোকা। সতেরোশো আঠেরোশো বছরের লোকবিশ্বাস অনুযায়ী মানুষ মনে করত গাছের গায়ে কয়েন ঠুকলে রোগ দুঃখ দূর হয়। গাছ বড় হতে হতে সেই কয়েনগুলো গভীরে ঢুকে যায়। চতুর্থ গল্প, যুদ্ধের ক্ষত বুকে ধারণ করা গাছের। বনভূমিতে ছড়িয়েছিল রাইফেল, হেলমেট, ছুরি, এমনকি গ্রেনেডও, যেন গাছগুলো নীরবে যুদ্ধের স্মৃতি ধরে রেখেছে। শু ট্রি, আমেরিকার বিভিন্ন অঞ্চলে দেখা যায় এমন গাছ যেগুলো ডালে ঝুলছে হাজার হাজার জুতো। কেউ ইচ্ছে পূরণের আশায়, কেউ ভ্রমণের স্মৃতি রেখে, কেউ মৃত প্রিয়জনকে মনে করে জুতো ঝুলিয়ে যায়। দৃশ্যটা আরও অদ্ভুত হয়ে ওঠে।